এই পৃথিবীতে যদি সুদী ব্যবস্থা না থাকতো, এ পৃথিবীতে কোনো গরিব থাকতো না। এই অভিশপ্ত সুদ প্রথা মানুষকে আর গরিব বানিয়েছে। আরও দিন দিন মানুষ গরিব, ধনী হয় না। সুদ প্রথাটা ধনীকে ধনী বানায়, ধনীকে ধনী বানিয়ে দেয়, আর গরিব গরিব হয়ে যায়। রসুলুল্লাহ জামানায় আইয়ামে জাহালিয়া যুগের যতটা তাদের অপরাধগুলো অন্যতম ছিল সুদী প্রথা। সুদের টাকা দিতে পারে না, এই জন্য অনেকের সন্তান নিয়ে চলে গেছে। এই পৃথিবীতে যে যত ধনী, খোঁজ নিয়ে দেখেন তত সে সুদখোর, তত সে সুদ খায়। সুদ এতটাই ভয়ঙ্কর একটা শাস্তি যে আল্লাহ কোরআনে সরাসরি আল্লাহ কোরআনে স্পষ্ট আয়াত নাযিল করেছে। হযরত ওমরের জামানায় সুদ প্রথা ছিল না, যাকাত ছিলেন। যাকাতকে মাইনাস করে আমরা সুদকে চালু করেছি, এজন্য সমাজে দারিদ্রতার সংখ্যা বেড়ে গেছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানায় ছিল যাকাত ব্যবস্থা, ধনীরা সম্পদ থেকে 25% হারে দান করবে, তো সমাজে কোনো গরিব থাকবে না। এমনই একটা সমাজ উপহার দিয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু জামানায় যাকাত নেবার মতো কোনো মানুষই ছিল না। মাথায় করে বাইতুল মালের সম্পদ নিয়ে ঘুরতেন। 32 লক্ষ বর্গ মাইলের ভিতরে কোনো মানুষ যাকাত নেবার মতো কোনো মানুষ নাই। কেন? সমাজে কোনো গরিব নাই। যাকাতের টাকা উঠানো হতো, সমস্ত টাকা বন্টন করে দেয়া হতো। আর একটা মানুষকে এই পরিমাণ যাকাত দেওয়া হতো সে যেন আগামী বছর যেন যাকাত দিতে পারে। আর আমাদের দেশে যাকাতের সিস্টেমটা কি? যাকাতের শাড়ি, যাকাতের লুঙ্গি, এটা একটা বাটপারি লোক দেখানো। সামনে নির্বাচন, এজন্য উনি ওনার অফিসের সামনে লম্বা লাইন ধরে উনি যাকাত দিচ্ছে, আর টিভিতে প্রচার করা হচ্ছে যে অমুক ব্যক্তি এত বড় কুরবানি দেবে, এত বড় যাকাত দিচ্ছে, অবশ্যই তাকে ভোট দিতে হবে। এরা সবচেয়ে বড় বাটপার। এই সুদের মাধ্যমে যারা ধনী হয়েছে এদের কিন্তু টিকিয়ে রাখতে পারেনি সম্পদ, এরা শেষ হয়ে যাবে একসময়। পৃথিবীর একসময় শ্রেষ্ঠ ধনী ছিলেন রকলার। আজকে এ রকলারের পরিবারে কোনো মানুষই নাই, পৃথিবীতে তার কোনো বংশের লোক নাই, পরিচয় নাই, অথচ কোটি টাকার মালিক ছিল, পৃথিবীর শ্রেষ্ঠ ধনী ছিলেন। কোথায় তার সম্পদ, কোথায় সে ধনী? আজকে এলন মাস্ক বা দেখছেন এরা শ্রেষ্ঠ ধনী, একটা দিন মানুষ এদেরকে ভুলে যাবে, এদের সম্পদ থাকবে না, শেষ হয়ে যাবে। কেন? সুদের টাকা উপার্জন করা, এ সম্পদ আল্লাহ তাআলা শেষ করে দিবে। সুদের ভয়াবহ পরিণাম সঙ্গে সঙ্গে আল্লাহ নিজে কোরআনে আল্লাহ বলেছেন কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। তোমার সুদের টাকা ছেড়ে দাও যদি তোমরা মুমিন হও। আর যদি ছেড়ে না দিতে পারো, আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য তোমরা তৈরি হয়ে যাও। আমরা আল্লাহর সাথে কি যুদ্ধ করে পারবো?